দর্শক এই যে ব্ল্যাক ডায়মন্ড কিন্তু একবারে কালো কুচকুচে, ইসলামপুর ইসলামপুর থানা নাপিতারচর গরুহাট। এটার একটু আপনার দরদাম জানাবো ভাই। Jamalpur Agro Facebook page. ভাইজান দাম করে দেন আর, মানে ওই যে কত জানি বলছিল, লাস্ট দাম কত বলছিল? নব্বই। গরু নাকি বাঘের মতো লাগতেছে কিন্তু একবারে, রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু নেপালি গির। দর্শক এই যে নব্বই বলে গেছে, আপনি ফিক্স কত বলে দেন? একশো, একশো কিন্তু ফিক্স।
কাস্টমার তো নাই, নাই না তো নব্বই হাজার টাকা দাম।
ভাইজান এটা কেমন কেমন, এটা কত চাইতেছেন? একশো। বেচা বিক্রি কত করবেন? পঁচানব্বই। এই যে আরেকটা গরু কিন্তু শুয়ে পড়ছে, এই যে এটা কি অবস্থা ভাই? দাম তো দেন এখনো। কত দিয়ে গেল? পঁচাশি দিয়ে গেছে কিন্তু দর্শক, পঁচাশি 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 সব দেয় আজকে। হ্যাঁ এই যে আরেকটা
ভিডিও করে দে,
করে গেলাম করে গেলাম মাত্র করে গেলাম, বলছি তো নব্বই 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 বলছি।
ভিডিও করে এটা করেন।
ও আপনি গরু
কত এটা কত দাম চাইছ?
একশো বিশ।
দাম কত চাইছ?
একশো বিশ চাইছে, একশো বিশ।
বেচবে কত হলে?
বেচা কাস্টমারই নাই আর।
কত হলে বেচবে?
কাস্টমার নাই, কাস্টমার নাই।
ও আমার দেওয়া দাম চাইতেছ।
ভিডিওটা নষ্ট করে দিলেন আপনি।